হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করতে সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি গা, আমরা একটু কসবা মন্দিরে যাবো। তো দেখুন দৃশানা উঠে গেছে গা, Drishana উঠে এখন ডুগডুগি দিয়ে খেলাধুলা করতেছে। তো ডুগডুগিটি পাইয়াতে এত খুশি, ডুগডুগি দিয়ে খেলা করতেছে এখন। তারপর এদিকে ভাবলাম যাওয়ার আগে তার একটু খাওয়াই লয়ে যায়। তো এখন আমি খাওয়াইতেছি, তো এখান থেকে জল পায়ে জল দিয়ে খেলতেছে।
এই যে নাও, এই যে ইয়ে না না খাইয়া খালি জল দিয়ে খেলতো। তুমি খাবে না? এই খাবে না তুমি? বাবা বাবা বাবা, হনুমান হনুমান হয়ে গেছে গো পুরা। ব্যাগের মধ্যে জল পায় কি খেলা দিছে।
এখন আমরা দৃশানার খাওয়ায় স্নান টান করে এসে আমরা রেডি হয়ে গেছি গা, এখন বাইরমু। আর এদিকে দেখেন মোটামুটি অর্ধেক রাস্তা আইলাম, আইসে এখন দাঁড়িয়ে রয়েছি। তারা দুজন মামসি সবার লেগা দেখতেছে দৃশানা। আর ওইদিকে দেখেন দৃশানার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে, তারা দেখতেছে কত গাড়ি যাইতেছে, তারা দিয়ে এখন আইতেছে না। দৃশানাও মন দিয়া দেখতেছে গাড়ি রে, কই দিদন তারা কই এখনো আইসে না দিয়ে। তারপর দেখেন অবশেষে তারা আইলো, এখন গাড়িতে বয়ে যাইতেছে তার লগে। গাড়ি দিয়ে যাইতে যেতে প্রচুর দুষ্টামি করলো, এখন ব্যাগ পাইছে, ব্যাগটা দিয়ে খেলতেছে, আনন্দও করছে। এদিকে আবার মাথা থেকে দেখা দেখতেছে, এতক্ষণ তো আমি মাতার লগে আসছিলাম, মা বাবার সাথে আসলাম, এখন আবার কার লগে তারা তো চিনতেছি না। তো ওইদিকে দেখেন আজকে আবার মানে গাড়ির প্রচণ্ড ভিড়ও আসছিল, জাম লেগে রয়েছে গাড়ির মধ্যে। এরপর আমরা মানে পারটার করে গেলাম। আর রাস্তাটাও প্রচুর দূর, অনেকটাই যাইতে মোটামুটি দুই ঘন্টার মতো লাগে। তো একটা গাড়িতে এতজন জায়গা হইতো না দেখে আমরা গেছি গা বাইকে করে এসে, আমি আর দৃশানার বাবা বাইকে করে গেলাম। আর Drishana তো এদিকে আমরা দেখা সেরা, তাই ও এখন বাইকে যাইব, বারবার দরজাটা খোলানোর চেষ্টা করতেছে, এদিকে তো আর দরজাটা খুলতে দিতেছে না কেউ। আর এদিকে এখন মন খারাপ করে করতেছে, আরে আমার দরজা খুলতে দিছ না, মাম্মা বাবার লগে থেকে আলাদা করে লাইছো আমারে, এখন তোমরা গাড়ির যা যা আছে আমি সব এখন টাইম ছিলাম।
আর এদিকে এখন গাড়ির জানলার যে কাভারটি আছে এটি ধরে ধরে টানতাছে, ছিঁড়ানোর চেষ্টা করতেছে যে মাম্মা বাবার লাগে আমার যেতে দিছে না, এখন আমি সব ছিঁড়ালাম। তারপরে এদিকে তো মন মরা করে এসে বই রয়েছে, মনটা একদমই খারাপ হয়ে রয়েছে। তাতে কি হলো, দুষ্টামি শেষ নাই।
আজকে দৃশ্য সব জিনিস নিয়ে খেলবো, ফোন, মানি ব্যাগ, আরে কালিতেছে, দেখছে দেখছে, কেদালি কেদালি।
আর এদিকে অনেকটাই টাইম হয়ে গেছে গা, তো রাস্তা তো অনেকটাই বড়। কোন সকালবেলা দিশানার একটু খাওয়াই আনছিলাম, তো এটা লেগা দিশানা দুজনে দিশানা একটু বিস্কুট খাওয়াই দিতেছে। তারপরে এদিকে আবার ফ্রুটি দেওয়ার লেগা তারা মিমসে ইয়ে করতেছে, তাই কিন্তু ফ্রুটি খাইবো না, তাই বিস্কুটটাই খাইবো। তারপর এদিকে একটু জল টল খাইয়া কাপটা এখন তাই খেলতেছে কাপটা দিয়ে।
দাদাই দাদাই
ও বাবা,
দাদাই,
তিন আঙ্গুল ঢুকাই রাখছে দেখছো, ওই উপরে দেখতো।
এসে দেবীপুরের ফার্মের রাস্তা।
ও
বুঝছো?
অনেক নিজে গেল।
অবশেষে অনেকটা রাস্তা যাওয়ার পর এখন আমরা আইলাম মন্দিরে। এদিকে তো Drishana দুজনের কোলে আইতে আইতে গাইতে ঘুমাই গেছে গা পুরা, তাই তো এখন নিশ্চিন্ত মনে ঘুমাইতেছে। আর এদিকে আমি এখন যাইতেছি পুকুরে। এই যে দেখতেছেন পুকুরটাই রয়েছে কমলা। আর ওই যে সামনে দেখা যাইতেছে পুকুরটার ওই পাশে একটা বর্ডার, এটা হচ্ছে গিয়া বাংলাদেশের বর্ডার। তো এদিকে আমরা এখন পূজার সব সামগ্রী নিয়ে এসে এখন মন্দিরের দিকে রওনা হইলাম। ওই যে সামনে মন্দিরটা। আর এদিকে তো Drishana দাদুর কোলে সে সব দেখতাছে, চারিদিকে ঘুরে ঘুরে দেখতেছে। এখন আমরা যাইতেছি সবাই মিলে সেরা মন্দিরে পূজা দেওয়ার লেগা। এই দেখেন আমার কিউটি সোনা মাম্মা। আর এদিকে এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটার মধ্যে মানে পাঠা বলি দেওয়া হয় ঠাকুরের। তো এখন আমরা এখন পূজার এখানে এলাম। এখন পূজার যে চলতেছে, এই যে জয় মা কালী, এই যে কালী ঠাকুর। তো এখানে দৃশ্যনাও দেখতেছে চারিদিকে কত মানুষ, মন্দির টন্দির ঠাকুরটা দেখাইতেছে দৃশ্যনার পাপা। এখন পূজা চলতেছে, সব ভোগ টুক নিতেছে এখানে। তো আমরা এখন ভোগ দিতে যাবো। এখন আমরা এদিকে ভোগ দেওয়ার লেগে দাঁড়িয়ে রয়েছি। Drishana তো ফুলটা ধরার লেগে কত চেষ্টা করতেছে। তখন আমরা ভোগটা নিয়ে গেল, তো দৃশানার নামে পুজো দিলাম। আপনারাও প্রার্থনা করবেন যাতে Drishana ভালো থাকে, সুস্থ থাকে, আর এরকম নিত্য নতুন ভালো ভালো ভিডিও দিতে পারি। এদিকে আমরা এখন চরণমৃত্যু নিলাম, তারপর এখানে ফটো দিল। তো দৃশানার হাত দিয়ে আমরা টাকাটা এখানে দিয়ে দিলাম। তো দৃশানার এখানে একটু চরণমৃত্যু দিল, তাই একটু খাওয়াইলাম।
এখন এদিকে কালী মার পূজা চলতেছে, তো সবাই এদিকে দেখতেছে, Drishanaও দেখতেছে। এখন এদিকে আমরা পুজো টুজো দিয়ে এসে এখন একটু ফুচকা খাইতেছি সবাই মিলে সেরা। আর ওই যে দেখেন সামনে মন্দিরটা, তো মন্দিরটা অনেকটাই উপরে, তো ভালোই লাগলো আজকে মন্দিরে। আর আপনার যদি আমরা এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে আর Drishana অ্যাক্টিভিটিসটি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটারে সাপোর্ট করবেন। আর যারা নিত্য নতুন ভিডিও দেখতেছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। Thank you.
পিঁপড়াটা দেখছো না তুই?